লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা সংকট নিয়ে এবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাল্টাপাল্টি প্রস্তাব দিল মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া। দেশটিতে আগাম নির্বাচনের আহ্বান জানানো হয় মার্কিন প্রস্তাবে। ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপের নিন্দা জানিয়ে অপর একটি খসড়া উত্থাপন করে রাশিয়া। তবে উভয় পক্ষের ভেটোর কারণে পাশ হয়নি একটি প্রস্তাবও। এদিকে ভেনেজুয়েলার স্বঘোষিত প্রেসিডেন্ট হুয়ান গুয়াইদোর দাবি, তাকে ও তার পরিবারকে ক্রমাগত হুমকি দিচ্ছে নিকোলাস মাদুরো প্রশাসন।
ভেনেজুয়েলা ইস্যুতে পরাশক্তিদের পরস্পর বিরোধী অবস্থান আবারও স্পষ্ট হল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে।
Prolong the suffering of the Venezuelan people. This man-made crisis has extended.
চলমান অস্থিরতা কাটাতে লাতিন আমেরিকার দেশটিতে আগাম নির্বাচনের আহ্বান জানানো হয় যুক্তরাষ্ট্রের প্রস্তাবনায়। দেশটিতে মার্কিন ত্রাণ প্রবেশ নির্বিঘ্ন করার আহ্বান জানানো হয় খসড়ায়। তবে এ প্রস্তাবে ভেটো দেয় দুই স্থায়ী সদস্য চীন ও রাশিয়া।
Mr. President, regrettably, by voting against this resolution, some members of this council continue to shield Maduro and his cronies and prolong the suffering of the Venezuelan people.
মার্কিন প্রস্তাবের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ কেউ Nicolas Maduro প্রশাসনের ঢাল হতে চাইছে। তারা আসলে ভেনিজুয়েলার নাগরিকদের দুর্ভোগ আরও বাড়াচ্ছে। মানবসৃষ্ট এই সংকট দেশটির সীমান্ত সহ গোটা অঞ্চলকে অস্থিতিশীল করে তুলছে।
This man-made crisis has extended well beyond Venezuela's borders.
ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বল প্রয়োগের হুমকির নিন্দা ও দেশটির অভ্যন্তরীণ বিষয়ে আন্তর্জাতিক হস্তক্ষেপের বিরোধিতা জানানো হয় রাশিয়ার উত্থাপিত খসড়ায়।
Для внешнего вмешательства по причине якобы
তবে এ প্রস্তাবে ভেটো দেয় যুক্তরাষ্ট্র।
Мы всерьез опасаемся того, что сегодняшнее заседание может быть использовано как этап по подготовке реальной, а не гуманитарной интервенции, как предлог для внешнего вмешательства по причине якобы неспособности Совета Безопасности.
আজকের প্রস্তাবটি ব্যর্থ হওয়ার পেছনে আসলে কারো কারো রাজনৈতিক স্বার্থ জড়িত। মানবিকতার দোহাই দিয়ে তারা একটি দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, যেটা কাম্য নয়।
Nicolas Maduro সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে দৌড়ঝাঁপ অব্যাহত রেখেছেন স্বঘোষিত প্রেসিডেন্ট হুয়ান গুয়াইদো। বিদেশ ভ্রমণে সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই ব্রাজিলের পর প্যারাগুয়ে সফরে যাচ্ছেন তিনি। আটকের সম্ভাবনা থাকলেও সফর শেষে কারাকাসে ফিরবেন বলে জানান তিনি।
Como saben, he recibido amenazas personales y familiares, pero también amenazas de encarcelamiento por parte del régimen de Maduro.
আমাকে ও আমার পরিবারকে হুমকি দেয়া হচ্ছে, তবে তাদের হুমকিতে দমে যাব না। আমি জনগণকে সংকট থেকে উদ্ধারের চেষ্টা চালিয়ে যাব।
Aún así, eso no va a evitar nuestro retorno a Venezuela.
স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচনের দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে লড়াই।
Este
অভ্যন্তরীণ রাজনীতি ও আন্তর্জাতিক মহলে বিভেদের পাশাপাশি বিভক্ত সংকটাপন্ন দেশটির নাগরিকরাও। সীমান্তে যখন ত্রাণের দাবিতে বিক্ষোভ করছে অনেকে, তখন বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে রাজধানী কারাকাসে বিশাল সমাবেশ করে বিভিন্ন নাগরিক সংগঠন।
তাদের পাঠানো খাবারের প্রয়োজন নেই আমাদের, আমরা নিজেরাই নিজেদের খাদ্য উৎপাদন করতে পারব। আমেরিকা মানবতা সহায়তার দাবি করছে, আসলে তাদের চোখ আমাদের তেল সম্পদের উপর।
মাদুরো প্রশাসন ব্রাজিল ও কলম্বিয়ার সীমান্ত বন্ধ করে রাখায় নিত্য প্রয়োজনীয় পণ্য সংগ্রহে অবৈধ পথে সীমান্ত পাড়ি দিচ্ছে অনেক নাগরিক। Dorothy Tasrin, Jamuna news.